প্রেসিডেন্ট নির্বাচিত হলে kamala harris আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য অর্থায়ন বন্ধ করে দেবেন বলে দাবি করেছেন রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জেডি ভ্যান্স। বৃহস্পতিবার জর্জিয়ার এক সমাবেশে তিনি আরও বলেন, আইনের শাসন প্রতিষ্ঠায় ট্রাম্পের মতো দায়িত্বশীল নেতৃত্বকে নির্বাচিত করার কোনো বিকল্প নেই। টিম ওয়ালজের সমালোচনা করে তিনি বলেন, মিনেসোটার গভর্নর হিসেবে তিনি দাঙ্গা দমনে ব্যর্থ হয়েছেন।
দেশকে এগিয়ে নিতে নতুন নেতৃত্ব নির্বাচন করার বিকল্প নেই জানিয়ে রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জেডি ভ্যান্স বলেন, কামালা হ্যারিসের ব্যর্থতায় দেশ অরক্ষিত হয়ে পড়েছে। এমন ব্যর্থ উদারপন্থী নেতৃত্বের হাত থেকে দেশকে মুক্ত করার আহ্বান জানান তিনি। দেশের ক্রমবর্ধমান অপরাধ প্রবণতা ঠেকাতে বাইডেন হ্যারিস প্রশাসন কিছুই করতে পারেনি উল্লেখ করে ভ্যান্স বলেন, এক মাস আগে হ্যারিসের মনে হয়েছে অপরাধ প্রবণতা নিয়ে কথা বলার, অথচ গত 3.5 বছরে কিছুই বলেননি। আগামী নির্বাচন থেকে প্রেসিডেন্ট জো বাইডেনের সরে যাওয়ার আগ পর্যন্ত হ্যারিস চুপ ছিলেন বলেও জানান তিনি। হ্যারিস দেশের পুলিশ ডিপার্টমেন্টের জন্য অর্থায়ন বন্ধ করতে চান এমন অভিযোগ করেন ভ্যান্স। তিনি বলেন, অপরাধ দমনে আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্বকে এড়িয়ে যেতে চান Harris. Democratic vice president Tim ওয়ালজের সমালোচনা করে ভ্যান্স বলেন, মিনেসোটার দাঙ্গায় অভিযুক্তদের কারাগার থেকে বের করার চেষ্টা করেন তিনি। সীমান্ত সুরক্ষায় trump যেসব উদ্যোগ নিয়েছিলেন তা বাতিল করে হ্যারিস সীমান্ত অরক্ষিত করেছেন দাবি করে এই রিপাবলিকান নেতা বলেন, দেশকে সঠিক পথে পরিচালিত করতে trump যেসব উদ্যোগ নিয়েছিলেন তার বিপরীতে বাইডেন হ্যারিস প্রশাসন কাজ করেছে। দেশের সীমান্তকে অরক্ষিত রাখার দায় হ্যারিস অস্বীকার করতে পারেন না বলেও জানান তিনি। দেশের নিরাপত্তা নিশ্চিতে ট্রাম্পকে নির্বাচিত করতে জর্জিয়ার ভোটারদের প্রতি আহ্বান জানান রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী। তিনি বলেন, জর্জিয়ার দক্ষিণ সীমান্ত অরক্ষিত করে দেশে অপরাধীদের প্রবেশ নির্বিঘ্ন করা নেতৃত্বকে ফিরিয়ে আনার বিপদ সবাই বুঝতে পারছে। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।